এবারে নজর রাখছি পূর্ব মেদিনীপুরের দিকে। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর নন্দীগ্রামের বৃন্দাবন চকে খুন হওয়া তৃণমূল কর্মী মহাদেব বিষয়ের মৃত্যুর এক বছর পূর্তিতে স্মরণ সভা অনুষ্ঠিত হয়। পরিবারের অভিযোগ, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং এখনো পর্যন্ত ন্যায় বিচার মেলেনি। আর এই স্মরণ সভার পাশাপাশি সভায় উপস্থিত সাংসদ পার্থ ভৌমিক বাংলাদেশের পরিস্থিতি নিয়েও একাধিক মন্তব্য করেন তিনি।
ফ্যামিলির জয়দেব এবং তার ছেলেরা যারা
যারা আছে উপরে আসতে।
আচ্ছা, পার্থ মহাদেব বিষয়ের ফ্যামিলি যারা আছেন, শঙ্করদা, মহাদেব বিষয়ের ফ্যামিলির জয়দেব এবং তার ছেলেরা যারা
জয়দেব বিষয় সহ তার ভাই যারা আছে উপরে আসতে।
রক্ত, মহাদেব বিষয়ের রক্ত, মহাদেব বিষয়ের রক্ত।
দীপু দাস নামে একজনকে জ্বলন্ত পুড়িয়ে মারা হলো। সারা ভারতবর্ষের মানুষ প্রতিবাদ করেছে। এইরকম জঘন্য ঘটনা আমরা সমর্থন করি না, কিন্তু বাংলাদেশ একটা অন্য রাষ্ট্র, অন্য রাষ্ট্রের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে কে? ভারতের রাষ্ট্র। তাই তো করা উচিত যে আমার ওখানে দীপু দাসকে কেন পুড়িয়ে মারা হলো, বাংলাদেশ সরকার তুমি জবাব দাও। আপনি দেখেছেন কেন্দ্রীয় সরকার একটাও কোনো বক্তব্য রেখেছে? কেন রাখেনি বলুন তো? কারণ শুভেন্দুরা চায় ওপারে হিন্দুরা খুন হোক, কারণ ওপারে হিন্দুরা খুন হলে ভারতবর্ষে বিজেপি শক্তিশালী হবে। আবার বাংলাদেশের যারা জামাত, তারা চায় ভারতবর্ষে মুসলমান খুন হোক, কারণ ভারতবর্ষে মুসলমান খুন হলে বাংলাদেশে জামাতটা শক্তিশালী হবে। অর্থাৎ এই বাংলাদেশের জামাত আর ভারতবর্ষের আরএসএস।